বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের আহ্বান এবং কুমিল্লাকে কেন্দ্র করে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের স্বপ্ন, ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে কুমিল্লা নগরীতে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২২ নভেম্বর দুপুরে কান্দিরপাড় এলাকা থেকে টমসম ব্রিজ পর্যন্ত বিভিন্ন সড়কে ঘুরে পথচারী ও স্থানীয়দের হাতে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। লিফলেটে রাষ্ট্র মেরামতের ৩১ দফার মূল প্রতিশ্রুতি, সুশাসন, ন্যায় বিচার, রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক ভারসাম্য, নাগরিক অধিকার ও জবাবদিহিতার বিষয়গুলো তুলে ধরা হয়। পাশাপাশি কুমিল্লার উন্নয়ন, অবকাঠামো শক্তিশালীকরণ, তরুণদের কর্মসংস্থান এবং জনবান্ধব নগর গঠনে হাজী ইয়াসিনের পরিকল্পনাও প্রচার করা হয়। নেতাকর্মীরা জানান, রাষ্ট্র মেরামতের ৩১ দফা এখন মানুষের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে, যাতে সবাই পরিবর্তনের এই রূপরেখা সম্পর্কে ধারণা পান। তাদের দাবি, কুমিল্লার উন্নয়ন, তরুণদের স্বপ্ন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে হাজী ইয়াসিন এগিয়ে যাচ্ছেন ভবিষ্যতের নতুন পথ চলায়। লিফলেট বিতরণ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।